বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি, কারণ বিনা উইকেটে 172 ভারত করে ফেলেছে প্রথম টেস্টের দ্বিতীয় দিনে। তো কিছু একটা নাম বলছি। প্রথম হচ্ছে ম্যাথিউ হেডেন, দ্বিতীয় কেভিন পিটারসেন, তৃতীয় হচ্ছে অস্ট্রেলিয়ার অ্যাডাম গিলক্রিস্ট, এবি ডিভিলিয়ার্স থেকে শুরু করে মাইকেল ভন, ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক। এরা কিন্তু প্রত্যেকেই বলেছিল যে বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারত বিশেষ সুবিধা করতে পারবে না, তারা কিন্তু সিরিজটা হেরে যাবে। অর্থাৎ 5 টেস্টের যে সিরিজ, সেই সিরিজে কিন্তু ইন্ডিয়া হারবে। একমাত্র সুনীল গাভাস্কার, আমাদের ইন্ডিয়ান লেজেন্ডারি, এবং তার সাথে সাথে যুবরাজ সিং, ইউবি পাজি, এই দুজনেই কিন্তু বলেছে যে ইন্ডিয়া সিরিজটা জিতবে। তো সেই দিকেই আশা করি এগোবে, তাদের কথাই ঠিক হবে। তার কারণ হচ্ছে আজকে যা খেলা দেখলাম, মনে হচ্ছে ইন্ডিয়ার ব্যাটাররা ধনুক ভাঙা পণ করেছে যে অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে পুঁতে দিয়ে ছিঁড়ে রেখে দিয়ে চলে আসবে, এটাই আশা করছি। কারণ 172 রান সারাদিন ব্যাট করে বিনা উইকেটে, not a joke. 2004 সালে, 2004 সাল না, মাফ করবে, 2001-2-তে যখন ভিভিএস লক্ষ্মণ, রাহুল দ্রাবিড়রা ঝুড়ি ঝুড়ি রান করেছিল, সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে যখন ভারত খেলেছিল এবং 281 রানের একটা মহাকাব্যিক ইনিংস খেলেছিল ভিভিএস লক্ষ্মণ, সেই সময় কিন্তু পুরো দিন বিনা উইকেটে ব্যাট করেছিল লক্ষ্মণ এবং দ্রাবিড়। তো তারপর থেকে প্রায় কেটে গেছে নয় নয় করে 22 বছর। তো এই 22 বছর পর আজকে আবার সেই রেকর্ডটা দেখলাম, যশস্বী জয়সওয়াল এবং কে এল রাহুল, এই দুজন কিন্তু দেখলাম যে সারাদিন ব্যাট করলো অস্ট্রেলিয়ার মাটিতে এবং বোলারদেরকে নাকানি চোকানি খাওয়ালো। লাস্টে বোলারগুলো পারছিল না আর। যাই হোক, এইরকম যে রিদম, এই রিদমটা ধরে রাখলে ইন্ডিয়া এই সিরিজটা কিন্তু জিতবে অবশ্যই, এবং তার জন্য প্রচণ্ড লড়াই করতে হবে। তো প্রথম ইনিংসে ইন্ডিয়া করেছিল 150 রান, অল আউট হয়ে গেছিলো। তারপরে জসপ্রীত বুমরা 30 রানে 5 উইকেট নেয়, অস্ট্রেলিয়াকে কাত করে দিয়েছে। 104 রানে অস্ট্রেলিয়া গুটিয়ে যায় প্রথম ইনিংস। তারপরে এই সেকেন্ড ইনিংসে 172 রান বিনা উইকেটে। টোটাল লিড যতদূর সম্ভব 220 রানের কাছাকাছি আছে। তো সারা দিন আগামীকাল আছে, মানে এখনও 3 দিন আছে। তো সেইভাবে ইন্ডিয়ান প্লেয়াররা আশা করি খেলবে এবং এই ম্যাচটা আমরা জিতবই জিতবো। জয় হিন্দ, বন্দে মাতরম।